আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, আমরা 24-এর 36 জুলাই, এই জুলাইয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বৈরাচারের কবল থেকে, ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ মুক্তি লাভ করেছে। বাংলাদেশের ছাত্র, শ্রমিক, যুবক, জনতা, আপামর জনসাধারণ হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছে এবং এই সংগ্রামে আমাদের প্রায় 2000-এর মতো ভাই শাহাদাত বরণ করেছেন। 30 থেকে 35 হাজার ভাই তারা আহত পঙ্গু হয়ে এখনও হাসপাতালে মানে চিকিৎসাধীন রয়েছেন। একটা কষ্টকর জীবন তারা বহন করছেন। এটি ছিল একটা আপামর জনসাধারণ মুক্তির লড়াই। এটি মানে কোনো গোষ্ঠীর লড়াই ছিল না, কোনো শ্রেণী পেশার লড়াই ছিল না। দীর্ঘদিন পর্যন্ত এই জাতির উপর যে জগদ্দল পাথরের মতো দুঃশাসন চেপে বসেছিল, তার বিরুদ্ধে যে সংগ্রামটা হয়েছে, প্রায় 36 দিনের টানা আন্দোলন ছিল, যদি আন্দোলন অনেক আগ থেকে শুরু হয়েছে। তো এই আন্দোলনে যারা সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, এটা একটা ইতিহাস, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এই ঘটনা প্রবাহে সেদিন মজলুম মানুষগুলো ঐক্যবদ্ধ হয়েছে জালেমের বিরুদ্ধে এবং সেই সংগ্রাম করতে গিয়ে এখানে অনেকগুলো ঘটনা সংঘটিত হয়েছে। সুতরাং এই ঘটনার স্বীকৃতি, এটাকে রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণের জন্য এবং এই ঘটনার দায়ের জায়গা থেকে যে যারা এই লড়াই করেছেন, সংগ্রাম করে জীবন দিয়েছেন, তারা আমাদের রক্ত ঋণে আবদ্ধ করেছেন। জীবনের বিনিময়ে তারা আমাদেরকে যে ঋণে আবদ্ধ করেছেন, সেই ঋণের জায়গা থেকে এই জুলাই ডিক্লারেশনটা, জুলাই সনদটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং আগামী দিনে যেন এটাকেই ধরে যেন আমাদের এই জাতি শিক্ষা গ্রহণ করতে পারে এবং তাদেরকে যে কোনো ধরনের ষড়যন্ত্র থেকে যারা এই লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জীবন বাজি রেখে তাদের সমস্ত পিছুটানগুলো তারা ছেড়ে ফেলে দিয়ে এই জাতির মুক্তির জন্য সংগ্রাম করেছেন, আত্মাহুতি দিয়েছেন। যারা জীবিত আছেন তারাও জীবন কোরবানির নজরানা পেশ করে মাঠে এসেছেন। সুতরাং তাদের এই স্বীকৃতির জন্য এই রাষ্ট্রের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে এই সনদটা জরুরি। পৃথিবীর সকল ঐতিহাসিক আন্দোলনে এই সনদ কিন্তু হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এই সনদটা খুব দ্রুততম সময়ের মধ্যে দেওয়া অত্যন্ত জরুরি। এটা আরও আগে দেওয়ারই দরকার ছিল। আমরা জাতি হিসাবে আমাদের এই দায় মুক্তির জন্য, ঋণ মুক্তির জন্য জুলাই যোদ্ধাদের কাছে, শহীদদের কাছে, শহীদ পরিবারের কাছে, আন্দোলনকারী সংগ্রামী আহত পঙ্গু ভাইদের কাছে আমরা আশা করি এটা অত্যন্ত একেবারে দ্রুততম সময় বলতে আমরা 1-2 দিনের মধ্যেই জুলাই সনদটি চাই এবং এটাকে লিগ্যাল ফ্রেমে অন্তর্ভুক্ত করা, যেটা ইতিহাসে আমাদের সংরক্ষিত থাকবে। যারা লড়াই করেছেন, বিশেষ করে জীবন দিয়েছেন, যে কোনো মুক্তি আন্দোলনে যারা জীবন দিয়ে জাতির দায়িত্বকে কাঁধে তুলে নিয়ে, মাথায় তুলে নিয়ে, অবশ্যই তাদের এই সংগ্রামের জন্য, তাদের ত্যাগের জন্য তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় বীর হিসাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে সম্মানিত করা, এটা একটা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। তা আমরা মনে করি আমাদের জুলাই যোদ্ধায় যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদেরকে প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রীয় বীর হিসেবে ঘোষণা করা, বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় স্থাপনা রয়েছে, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গা রয়েছে, রাস্তাঘাট রয়েছে, তাদের নামে নামকরণ করা এবং এই জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের যে কোনো একজনকে তাদের কর্মসংস্থানের মাধ্যমে তাদের পুনর্বাসনের দায়িত্ব গ্রহণ করা, আর যারা এখনও পর্যন্ত অসুস্থ আছেন তাদেরকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে দ্রুততম সময়ে চিকিৎসা এবং তাদের পরিপূর্ণ চিকিৎসার দায়িত্ব নেওয়ার আমরা দাবি জানাচ্ছি। এই সংগ্রামটাকে আমাদের ইতিহাসে সংরক্ষণ এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারা যেন ভবিষ্যতে যদি কোনো এরকম ষড়যন্ত্র চক্রান্ত চলে তার বিরুদ্ধে যেন ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারে, আমরা দাবি জানাচ্ছি।